আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের এই ফটিকছড়ি নিয়ে কিছু কথা বলবো। আসলে আমাদের ফটিকছড়িটা অনেক অনেক একটি সুন্দর জায়গা, যেটার কথা না বললেও নয়, যেটা সেলফি রোড বলা হয়। এই সেলফি রোড হয়তো আপনারা অনেকে আসছেন, অনেকেই আসেন নাই। তো যারা আসছেন তারা হয়তো বলতে পারে এই সেলফি রোডের দৃশ্যটা কত সুন্দর। আপনারা হয়তো যারা আসেন নাই তারা হয়তো বলতে পারেন না। আপনারা যদি আসেন, এখানে এসে আপনি হয়তো মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখতে পারবেন। কারণ আপনি হঠাৎ আসবেন, হঠাৎ দেখলে আপনার কাছে অন্যরকম ফিল হবে এটা। তা আপনি যদি দূর দূরান্ত থেকে না এসে থাকেন, অবশ্যই আমাদের ফটিকছড়ি সেলফি রোড একবার হলেও ঘুরে যাবেন। এটা আমি অনুরোধ করছি যারা আসেন নাই। যারা আসছেন অবশ্যই তারা বলতে পারেন এই সেলফি রোডের আসলে দৃশ্যগুলো কেমন। দেখেন আপনারা, আমার সামনে দুটি বাগান দুই পাশে, যেটা রাবার বাগান বলা হয়। দুটা রাবার বাগান দুই পাশে, কিন্তু মাঝখান দিয়ে রোড আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই জায়গাটি কিন্তু আসলে খুবই অসাধারণ লাগে আমার কাছে। বারবার আমি আমার কাছে যেতে মন চাই এই এই সেলফি রোডে। এই সেলফি রোড আসলে আমার খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এসে ঘুরে যাই এবং এখানে চটপটি পাওয়া যায়, আপনার বিভিন্ন রকমের এই খাওয়া দাওয়া এই করানো হয় বাগানের ভিতরে। এবং এই সেলফি রোডে যেখানে আছেন এখানে ফুচকা পাওয়া যায় এবং আপনার এই অনেক রকমের আসলে ঝাল নাস্তা পাওয়া যায় এখানে। খাই খাইতেও অনেক স্বাদ লাগে। তো এই জন্য ঘুরতে আসি প্রায় সময়। আপনারা দেখেন আমার সামনে যেটা রাবার বাগান, মানে এই দৃশ্যটা যদি আপনারা দেখেন আসলে এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখেন আমার সামনে অসাধারণ, মানে এক কথা বলতে অসাধারণ লাগতেছে। আপনারা যদি এই দৃশ্যগুলা যদি না দেখে থাকেন সরাসরি, অবশ্যই আপনি এই দৃশ্যগুলা এসে দেখে যান, একবার হলেও দেখে যান। যদি দেখেন আপনার মনে হবে এই ফটিকছড়ি ছেড়ে আপনি অন্য কোথাও যাবেন, আমার সন্দেহজনক লাগে। আমার মনে হয় আপনি অন্য কোথাও যাবেন না, এই ফটিকছড়িও আপনার ভালো লাগবে এবং এই ফটিকছড়িতে আপনি থেকে যাবেন আমার মনে হচ্ছে। তো দেখেন আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ এই ফটিকছড়ি সেলফি রোড। তো যারা আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন। তো যারা আসছেন অবশ্যই তারা বারবারই আসে এই জায়গাটিতে। আমি দেখেছি এক দুইবার যে যারা গেছে তারা প্রত্যেক দিনে প্রায় সময় যায়, সপ্তাহে হয়তো এক দুইবার সব সময় এই সেলফি রোডে আসে। তো আমাদের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফটিকছড়িতে এই দৃশ্য যেন সবাই দেখতে পায়, সেলফি রোডের দৃশ্যগুলো যেন সবাই দেখতে পায়। তা আমরা এখন আসলে আমরা চলে যাচ্ছি হিয়াকু, হিয়াকু বাজারে ঢুকতেছি আমরা, দেখেন আপনারা। তো আমরা হিয়াকু বাজারে ঢুকে আমরা রামগড় রোডে যাব ইনশাল্লাহ। তো আমাদের একটু কাজ আছে সামনে, তো কাজটা শেষ করে আমরা চলে আসব। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা হিয়াকু রোড, হিয়াকু সামনে বাজার যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই হিয়াকু বাজার এটা। তো এটা আসলে একটা হচ্ছে যে আপনার বাড়িহাট থেকে রোড আসছে, আর একটা হচ্ছে যে আপনার রামগড় থেকে রোড আসছে। তা আমি যে পথে যাচ্ছি এই পথটা হচ্ছে যে আপনার ফটিকছড়ি থেকে যেটা আসা সেই রোডটি। তো আমরা এখন সামনে গিয়ে হাতের ডানে যাব। তো ডানে গিয়ে একটু সামনে গিয়ে আমরা একটা কাজ আছে ছোটখাটো, এটা সেরে আসব। তো আসলে মূলত কথা হচ্ছে সেটা না, যাদের কাছে অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে জড়িয়ে দিন, সবাই যেন এই ফটিকছড়ি দেখতে পায়।